আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মুরগি ভুনার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি এবং মরিচের খালি আর একটু ভেজে নিয়েছি। তো তার মধ্যে আমি আদা রসুন এবং কাঁচা মরিচ একসঙ্গে পেস্ট করেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ করে, এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম, তেজপাতা, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া গুঁড়া দুই টেবিল চামচ করে দিয়েছি। দেওয়ার পরে ওটা আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে মুরগিটা দিয়ে দেখো আরও ভালো করে কষায়ে। এখানে যে মশলাটা দেখাচ্ছি এই মশলার মধ্যে আছে দেখো বাদাম, শাহি জিরা, জয়ফল আছে, জয়ত্রী আছে, স্টার মশলা আছে, ভাজা জিরা আছে, সাদা কালো গোলমরিচ আছে, গরম মশলার ডাল ফল, লবঙ্গ, তেজপাতা আছে। দেখো এর মধ্যে এই সমস্ত উপাদান কাঠখোলায় ভেজে আমি ব্লেন্ডারে পিষে মুরগিটার মধ্যে ব্যবহার করব। তো এই মশলাটা দিয়ে মুরগি রান্না করলে বা যে কোনো প্রকারের ভুনা কিছু রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো দেখো আমি ব্লেন্ডারের জায়গায় ব্লেন্ড করে নিয়েছি, সেই মশলাটাই ব্যবহার করছি। রান্নার ফাইনাল লুকটা দেখাবো। রান্নাটা আরও একটু ঘন, ঝোলটা যখন একটু ঘন হয়ে যাবে তখনই আমি ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। দেখো মশলাটা আমি মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলা যখন কষাই তখনও কিন্তু গরম মশলার আস্ত ডাল ফল লবঙ্গ দিয়েছিলাম। তো দেখো আবার গুঁড়ো করেও দিয়েছি। তো মাংসের ফাইনাল লুকটা দেখো, তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।